মারুফ বিট করে মারুফের কি নিকছে নি, এইটা কিমের কি নিকছে নি।
কিছু হয়নি, চার হয়নি, হয়নি, যাও দেখি আসো, চার হয়েছে কিনা হয়নি।
চার হয়ে গেল, চার হয়ে গেল, চার হয়ে গেল।
আরে কি বার আছে? কি বার নেই, কি বার?
হোয়াইট নিয়ে মারামারি হয়ে দেখছে,
তোর সময় তুই আম্পায়ার this লাগে। আর বাইরেতে তো এই যাচ্ছে বল করো। এই ভাই, এ রায় পয় কি নাই রাফিদ দর্শন।
আবারও হোয়াইট বল,
আরে শালার বো শালা,
চার হয়নি। টার্গেট কত? দশ। কিম ব্যাটে মারুফ বোলিং। প্রথম বলে কিম চার মেরে দিছে, দিয়ে কিমের ভাবটা দেখেন ওই যে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম ওরে গ্যাঞ্জাম। ছয়, কিম ছয় মেরে দিছে, দুই বলে খেলা শেষের লাইন হয়ে গেছে। এমন গ্যাঞ্জাম ক্যাসাল ভাই দেখেছে। আরে চার হয়নি।
হ্যাঁ ব্যাটে লাগা লাগবে না, তুমি উপরে উঠে গেছো। কি করলি তুই? কোনটা তোর এটা তুমি উপরে? হ্যাঁ তুই কত তা বল কি আনবে? বাদ দে, খেলা লাগবে না। হইছে মামা, লিগাল হারছো।
Bold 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 bold, ওই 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 কি মারছে হারছে।